নিজেদের উৎস জানতে হয় কোথা থেকে এসেছি কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যেতে চেয়েছিলাম জানতে না পারি তাহলে ঠিক কোথায় দাঁড়িয়ে আছি কোথায় যাবার কথা ছিল আর কোথায় কোন দিকে আমাদের গাড়িটা ঘুরিয়ে দিয়েছে আসলে আমাদের দেশের আমাদের ভবিষ্যতের গাড়িটা কোন দিকে যাওয়ার কথা সেটা না জানতে পারলে মুশকিল হয়ে যাবে আচ্ছা এটা ডিভাইড করে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে কেন করতে হলো দেশের সরকার আছে শিক্ষা ব্যবস্থা আছে রাজ্য সরকার আছে তারা কেন করছেন না কারণ ইতিহাসকে ভুলিয়ে দিতে চাইছে ইতিহাসকে গোলমাল করে দিতে চাইছে যা পড়ে বড় হয়েছি সেটা ভুলে দিতে চাইছে আমরা এটা ভুলে দিতে পারি যে মানুষের জন্ম বানরের বাঁদরের প্রজাতি থেকে হয়েছে এখনো তো যারা বাঁদর হনুমান আছে তাদের তো হাতের আঙ্গুলগুলো সব ফাঁকা নয় আলাদা আলাদা হাতের আঙুলগুলো না তো জড়ো করা আছে কি করে হলো কোথায় গেলো ভেবেছি কোথায় গেলো সব কিছুর মূলে আছে আমাদের বতর খাটানোর ইতিহাস গাছের ডাল ধরে ঝুলতে হবে চারটা থেকে একটা আঙুল হয়েছে এবার থেকে ও গাছ ঝাঁপ দিতে হবে তার জন্য শরীরের গঠন মানুষ চার পায়ে যখন বাঁধরের প্রজাতির মতন হাঁটতো সেখান থেকে দু পায়ে হাঁটছে নেই

सब शुरू कर लोडुकेश्वर पार्लियामेंट फेले चलो किसे बेहरों को सुनाने के लिए धमाका जरूरी है जिन लोगों को सुनाई नहीं देता है उन लोगों को सुनाई देने के लिए चोर से बोलना पड़ता है इसीलिए वो लोग पार्लियामेंट में बॉम फेंके थे लेकिन कोई मरा था नहीं

জানানো তাই আমরা বটুকেশ্বর দত্তের পিঠে মাটি থেকে শুরু করেছি তাই তাহলে আমাদের মাটি হলো বটুকেশ্বর দত্তের মাটি আমাদের মাটি অনেক গণগোস রাইনার কমরেডরা কর্মীরা সাধারণ মানুষরা দুর্বল হতে পারে না মটুকশ্ব দত্তরা भगत সিং দের কে খেদিয়ে দিয়েছিল আর আমাদেরকে দামোদরের bali আর মাটি পর্যন্ত গু

গুন্ডাদের বিরুদ্ধে বালি মাফিয়ার মাটি মাফিয়াদের বিরুদ্ধে তো দাঁড়াতে হবে ওদেরকে দেখে সেলাম ঠুকলে তো হবে না হবে তাহলে পুলিশ যদি পুলিশের কাজ না করে তাহলে সামনে বড় লড়াই নির্বাচন আসছে এই বালি মাটির মাফিয়াদের চুরি টাকাtei এরা চিনমুল আর বিজেপির গুন্ডা গুলো পসে যারা লোধনা গায়ের দুঃখীরাম ডাল আর ফজল হকদেরকে খুন করেছিল তাদের রক্তের শপথ এদেরকে শান্তিতে বসতে দেওয়া যাবে না তার